ورحمة الله وبركاته. الحمد لله وكفى والسلام. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين أوتوا العلم درجة. صدق الله مولانا العظيم. আলহাজ মরহুম শাইখুল হাদিস আল্লামা আব্দুল মতিন সাহেবের স্মৃতিচারণ সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিভিন্ন প্রতিষ্ঠানের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রভাষক, সহকারী অধ্যাপকবৃন্দ এবং এই ব্রাহ্মণবাড়িয়া বিভিন্ন দরবার শরীফের পীর মাশায়েখগণ এবং ভাদুঘরের প্রাক্তন ছাত্রবৃন্দ, সবার প্রতি আমার শুভেচ্ছা ও অভিনন্দন। বিশেষত আমি স্মরণ করছি এই ব্রাহ্মণবাড়িয়া থেকে, ভাদুঘর আলিয়া থেকে যে সমস্ত ছাত্রছাত্রী, ছাত্ররা বাংলাদেশের বিভিন্ন স্থানে অধ্যক্ষ, উপাধ্যক্ষ, সরকারি, আধা সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে তারা সমাসীন আছেন এবং সসম্মানের সহিত দায়িত্ব পালন করছেন। তারা ওস্তাদদেরকে স্মরণ করে আজকে যে স্মৃতিচারণ সভার আয়োজন করছে, আমি প্রথমে তাদেরকে কৃতজ্ঞতা জানাই। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই মহতী উদ্যোগকে কিয়ামত পর্যন্ত কবুল করুক, সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, যুগ জামানা পাল্টে দিতে চায় না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। মাওলানা আব্দুল মতিন সাহেব ভাদুঘর আলিয়া মাদ্রাসার উপাধ্যক্ষ ছিলেন। আমি এবং উনি পাশাপাশি বেডে অবস্থান করছি 4.5টি বছর, মধ্যখানে এক হাত জায়গা ফাঁকা। ওনাকে আমি এই 4.5 বছরে হাড়ে হাড়ে শিক্ষায় দীক্ষায় আচার আচরণে আমি ওনাকে অনুভব করছি। আমি সহকারী মৌলভী ছিলাম ওইখানে। 94 সালের অক্টোবরে এখান থেকে আমি চলে যাই। 1 নভেম্বর আমি আমার এলাকায় শত বৎসরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান মন্তলি রহমানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার আরবি প্রভাষক করে যোগদান করি। আমি যখন কোনো কিছুতে আটকিয়ে যেতাম, ওনাকে যখন বলতো ভাত খাইতেছে, এই করতেছে, চট করে কইতো এটা এভাবে আছে, এটা এভাবে, আমি লজ্জাবোধ করতাম না। বয়স উনি আমার কম থাকলেও শিক্ষার জন্য আমি কোনোদিন কারোর কাছে কি হই নাই, নিজেকে ছোট মনে করি না। আমি ছোটই মনে করছি যে আমার শিক্ষার দরকার। শেখ আব্দুল মতিন সাহেবের আজকে এই স্মৃতি, এত কথা, এত আলোচনা, এত পর্যালোচনা, এত গুণ কেন হচ্ছে? এটা কোনো আব্দুল মতিন সাহেব বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন না, বাংলাদেশের সেনাপতি ছিলেন না, বাংলাদেশের কোনো সরকারি কোনো কর্মকর্তা।